সবাইকে কালের কণ্ঠ শুভ সংঘ গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Musafir Imran. আমরা আজকে গাজীপুর জেলার বাড়িয়া ইউনিয়নের এই বাড়িয়া গ্রামে আমরা চড়ুইভাতিতে এসেছি। আমাদের সাথে আমাদের শুভ সংঘের অনেক সদস্যরা এসেছেন, শুভ সংঘের বন্ধুরা এসেছেন। আমরা মোটামুটি এক দেড় ঘন্টা হলে এসেছি। আমরা বর্তমানে নৌকার উপরে আছি। যে বেলাই বিলটা আছে, এই বেলাই বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা উপভোগ করছি। আমাদের পাশে আরো নৌকা আছে, তারাও ওইখানে নৌকাতে ঘুরছে এবং কেউ কেউ ফুটবল খেলছে, কেউ কেউ গাছের উপরে উঠে বসে আছে। এছাড়া অনেকেই গাছের উপরে ঝুলছে বানরের মতো, ঠিক আছে। যে যেইভাবে পারতেছে সেইভাবে আনন্দ করতেছে। কেউ শাপলা বিলের পানির ভিতরে নামতেছে। মানে কি একটা যাতা একটা অবস্থা। এক কথা বলতে পারি যে আমরা খুবই চমৎকার ভাবে সময়টা কাটাচ্ছি এবং পাশেই আমাদের রান্না তৈরি হচ্ছে। আমাদের বিভিন্ন প্রকার ভর্তা, শুটকি মাছ, চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন বাংলা বা গ্রামীণ যে খাবারগুলো, সেই খাবারগুলো আমাদের প্রস্তুত হচ্ছে। এই খাবারগুলো আমরা মূলত দুপুরবেলা আমরা খাবো, আমাদের জন্য পরিবেশন করা হবে এবং সেই খাবারগুলো আসলে আমরা নিজেরাই রান্না করব এবং আমরা রান্না করে খাবো। আমাদের সাথে আমি যদি একে একে নাম বলি কয়েকজনের, আমাদের সাথে আছে আমাদের রবিউল করিম রবি আছে, আমাদের মাইনুদ্দিন হিসাম আছে, শাকিল আছে, তানবীর আছে, আহসান হাবিব আছে, রিয়াজ আছে, নিলয় আছে, ছোট ইমরান, এছাড়া আছে আমাদের কি ওমরা, তারপরে হলো ইলা, আমাদের রোজিনা আছে, আমাদের কলি আছে, তারপরে হলো আমাদের লাইলা আছে, এছাড়া আমাদের আছে মুক্তা, এছাড়া আরো অনেক সদস্য নাম না জানা। তো আমরা সবাই মিলে আসলে খুব বেশি আনন্দ করছি। আসলে শহরের এই ইট কাঠের যে জীবন, এই জীবন থেকে একটু স্বস্তি নেওয়ার জন্য আমরা গ্রামীণ পরিবেশটাকে বেছে নিয়েছি। তো আশা করছি যে আমাদের ভালো লাগছে, সবারই ভালো লাগছে। আমরা সুন্দর একটি দিন উপভোগ করব। পরিশেষে বলবো সবাই শুভ সকালের পাশে থাকুন, শুভ সঙ্গের পাশে থাকুন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
খতম।
অসাধারণ।
আগে খাওয়া হয়েছে, এবারই প্রথম।
মানে সকালের নাস্তা বেলাই বিলের ভ্যাট খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। এই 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 দাঁড়াও তো ভাই, এই সবাই দুই লাইনে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও কয়েকজন, ওই পাশে কয়েকজন দাঁড়াই, ঠিক আছে? আচ্ছা, আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, একজন শর্ট রবি ভাই, রবি ভাই, রবি ভাই। আচ্ছা রবি আমাদের হবে, ঠিক আছে, কোনো সময় পূর্বে যদি না উঠিত রবি, আমি হতাম বিশ্বকবি নাকি?
আচ্ছা
যাই হোক, আমরা এখন সূর্যাস্তের মতো জ্বলে উঠবো, কোনো টেনশন করো না, তোমরা হারবা। আচ্ছা
ওকে, খেলা স্টার্ট। তালি তালি।